নমস্কার দর্শকবৃন্দ, আসন্ন loksabha নির্বাচনে অবশেষে ভোটকর্মীদের টিফিনের টাকা কিছুটা বাড়ল। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল Government of West Bengal Home and Hill Affairs Department Election Branch. তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যেটি Government of West Bengal Home and Hill Affairs Department Election ব্রাঞ্চের তরফ থেকে জারি করা হয়েছে। সাবজেক্ট হিসেবে এখন উল্লেখ করা আছে যে grant of tiffin charges to the polling personnel during the lunch break of first day long general training and another day's long hands on training in connection with the general election to House of People regarding. অর্থাৎ প্রথম দিন এবং হ্যান্ডস অন ট্রেনিংয়ের দিন, এই দুদিনের যে জেনারেল ইলেকশনের যে ট্রেনিংটা হবে, এই দুদিনের লাঞ্চের জন্য যে টিফিন অ্যালাউন্সটা দেওয়া হবে সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি সেখানে কি রয়েছে দেখে নিন। Sir, I am directed by order of the Governor to say that the Governor has been pleased to accord sanction to provide lunch packets at the rate one seventy only per head per day to the polling personnel during the lunch break of first day long general training and another day's long hands-on training in connection with the general election to the House of the People two thousand twenty-four. অর্থাৎ দু হাজার চব্বিশ loksabha ইলেকশনের প্রথম ট্রেনিংয়ের দিন এবং হ্যান্ডস অন ট্রেনিং, এই দুদিনে যে লাঞ্চের যে অ্যালাউন্সটা সেটা কিন্তু বাড়ানো হলো। অর্থাৎ প্রথমে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে শুধুমাত্র ভোটের দিন শুধুমাত্র লাঞ্চের জন্য টাকাটা বা অ্যালাউন্সটা দেওয়া হবে, কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং এদেরই মাত্র শুধুমাত্র হ্যান্ডস অন ট্রেনিংটা হয়। শুধুমাত্র তাহলে কি দাঁড়াচ্ছে যে প্রথম ট্রেনিংয়ের দিন এবং হ্যান্ডস অন ট্রেনিংয়ের দিন, এই দুদিন কিন্তু প্রিসাইডিং এবং ফার্স্ট পোলিং অফিসাররা টিফিন অ্যালাউন্সটা পাবেন একশো সত্তর টাকা পার হেড। কিন্তু এক্ষেত্রে সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার যারা রয়েছেন তারা কিন্তু একদিনের টিফিনের অ্যালাউন্সটাই পাবেন, যেহেতু প্রথম ট্রেনিংয়ের দিনের টিফিন অ্যালাউন্সটা পাবেন এবং হ্যান্ডস অন ট্রেনিংয়ে কিন্তু এদের ট্রেনিংটা হয় না বলে তাদের জন্য কিন্তু একদিনের ট্রেনিংয়ের টিফিনের অ্যালাউন্সটা কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ পরিষ্কার যেটা বলা এখানটায় বোঝা গেল যে প্রথম দিনের ট্রেনিং এবং হ্যান্ডস অন ট্রেনিং এই দুদিনের কিন্তু অ্যালাউন্সটা কিন্তু প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসাররা কিন্তু পাচ্ছেন একশো সত্তর টাকা করে পার হেড। এটাই কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো। তারপরে নিচে সিগনেচার আছে Deputy Chief Electoral Officer and ex officio Senior Deputy Secretary of the Government of West Bengal. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।